আল্লাহ নবী বলেন, ওই কবর কারোর জন্য হলো জান্নাতের টুকরা, আবার কারোর জন্য হলো জাহান্নামের গর্ত। যারা দিনদার ইমানদার, আল্লাহর নবীর সুন্নাত আল্লাহর বিধান মান্না কলব পরিষ্কার করিয়া চোখে কান্না লইয়া কবরে যাবে, আল্লাহর নবী বলে যারা তওবা করে কবরে যাবে তাদের জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান। খোদা না গাস্তা না ফারমান গুনাহগার হয়ে যদি কবরে যাও, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে, আল্লাহু আকবার, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে। বেনামাজি নাফরমানের কবরে নিরানব্বই সাপ। আল্লাহু আল্লাহ। বেনামাজিকে কবরে রাখার পরে ওই কবরের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাড্ডিগুলো অপর পাজরে ঢুকে থাকবে। বেনামাজি চিল্লাইবে, বাঁচাও বাঁচাও, আর তো বাঁচানোর কেউ থাকবে না। এইভাবে কিয়ামত পর্যন্ত বেনামাজির কবরে আগুন। কিয়ামতের হিসাব নিকাশ হয়ে যাবে, সমস্ত নবীরা সিজদায় পড়ে বলবে নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। ও মায়ার যুবক, দয়ার যুবক, বৃদ্ধ বাবাজিরা, কান্না না আসলে কান্নার বান করো, কারণ দুনিয়ায় ঘরে আগুন লাগলে দুনিয়ার পানি ছাড়া নেবে না। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলে, ওই আগুনও কিন্তু চোখের পানি ছাড়া নেবে না। সবাই মাথাটা নিচা করে দাও, ডানে বামে তাকাইও না। আজকে এই তওবার রাত্রে যদি জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি ফেলাইতে পারো, আমার আল্লাহ মাফ না কইরা পারবে না। আদম সফিউল্লাহ নাফসি নাফসি, রূহ ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, মুহাম্মদ রাসূলুল্লাহ সিজদায় পড়বে রব্বি হাবলি উম্মতি। আমার নবী কিয়ামতের দিন সিজদায় পড়ে বলবে, মালিক গো, ওই জাহান্নামকে থামাও, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। ওদিকে জাহান্নাম ধা ধা করে সামনের দিকে আগায়, লক্ষ লক্ষ ফেরেশতারা জাহান্নামকে ধইরা রাখতে পারবে না। জাহান্নাম বলে হাল মিন মাজিদ, আল্লাহ হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আল্লাহ আমার খাওন দাও, খাওন দাও। তোমার খাওনকে বলে বেনামাজি না ফরমান সুদখোর ঘুষখোরকে জাহান্নাম আমার মধ্যে দাও। জাহান্নাম ধা ধা করে সামনে আগাইবে, আর ফেরেশতারা ধরে রাখতে পারবে না।
আল্লাহ নবী বললেন, মালিক গো, জাহান্নামকে থামাও। এবার আল্লাহ তাআলা নবীজির হাতে এক ফোঁটা পানি দেবে। ও নবী গো, আপনি জাহান্নামের গায়ে পানিগুলো ছিটাইয়া দেন। আমার নবী জাহান্নামের গায়ে যখন পানি ছিটাইয়া দেবে, যেই জাহান্নাম লক্ষ লক্ষ ফেরেশতারা ধরে রাখতে পারে না, এক ফোঁটা পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে চইলা যাবে। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির সাথে তাবুক যুদ্ধে গিয়েছেন, তার স্ত্রী খুবই সুন্দর। শয়তান তাকে ধোঁকা দেওয়ার কারণে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা মাত্র স্পর্শ করছে। কার ধোঁকায়? শয়তানের ধোঁকায়। অমনি সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ডাক দেয়া কয়, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করে, আল্লাহু আকবার, তোমার ভাই গিয়েছে যুদ্ধে, আর তুমি শয়তানের ধোকায় পড়ে আমার হাত স্পর্শ করেছো, সাবধান, আল্লাহকে ভয় করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর ভয় চিৎকার মেরে হাত ছাইরা ঘর থেকে বের হয়ে পড়ছে, আর আল্লাহকে ডাইকে বলে, আমি পাপী, আমি অপরাধী, আমি গুনাহগার, আল্লাহ তুমি মাফ করে দাও। মদিনার অলিতে গলিতে শুধু কান্নার আওয়াজ, আল্লাহ তুমি মাফ করে দাও, আমি পাপী। মাত্র হাতটা স্পর্শ করছে আর বলছে আল্লাহকে ভয় করো, শুধু চিল্লায় আর কান্না করে। আপনি আমি এত অপরাধ করি, ওপেনে তো দূরের কথা, গোপনেও কখনো আল্লাহকে বলি না, আল্লাহ তুমি মাফ করে দিও। ঠিক না বা ঠিক? কারবারটা কি করছে? তাবুক যুদ্ধের পরে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন। আসার পর স্ত্রী খুলে বললেন এই কাহিনী। স্ত্রী বুঝাইছে সালাবাতুল শয়তানের ধোকায় পড়ে আমার হাতটা ধরছে, আমি যখন বলছি আল্লাহকে ভয় করো, আল্লাহর বান্দা চিৎকার মারতে মারতে ঘর থেকে বের হয়ে গেছে। সাইদ আনসারী খোঁজার জন্য বের হইলেন, কোথায় সালাবাকে পাওয়া যায়? খুঁজে খুঁজে পাওয়ার পরে, ও সালাবা, তুমি শয়তানের ধোকায় পড়ে করছো, কোনো অসুবিধা নাই, তুমি এমন কান্নাই করেছো, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। এদিন এদিকে আবার নবীজি বললেন, সমস্ত সাহাবীদেরকে একত্রিত করো। সমস্ত সাহাবী একত্রিত হলো, কিন্তু নবীজি তাকায় দেখে সালাবাকে সাইদের বাড়ি পরি দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম, সালাবা তো কেউ দেখা যায় না, অপরাধ কি, কি ব্যাপারটা কি? সালাবাকে খোঁজে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাবা চলো তোমাকে নবীর দরবারে নিয়ে যাব। সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলো, নবীর সাহাবী, আমি যে অপরাধ করেছি, গুনাহ করেছি, এই নাফরমানের চেহারা নবীজিকে দেখাইতে চাই না, তুমি যদি আমাকে তওবার কোনো ব্যবস্থা করতে পারো, তাহলে আমি যাব, নালে যাব না। বলে হ্যাঁ, তোমাকে তওবার ব্যবস্থা করে দেব। এবার সালাবা ডাক দেখো, সাঈদ ভাই, শুধু সাধারণভাবে তওবার ব্যবস্থা করলে হবে না, আমার দুটো হাত গার সাথে লটকাইয়া বানবা আর বলবা আল্লাহর নাফরমান বান্দা গুনাহগার, আমিও চিৎকার করতে করতে চলে যাব। এই শর্ত যদি মানতে পারো তাহলে আমি যাব, নালে যাব না। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা হাত দুটো ঘাড়ের সাথে মটকাইয়ে বান্দার পর মদিনার অলিতে গলিতে ঘুরে আর চিৎকার মেরে মেরে বলে, আমি পাপী, আমি নাফরমান, আল্লাহ তুমি মাফ করে দাও। প্রথম লয়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমরের কাছে ঘটনা বলার পর ওমর রাগী মানুষ, চক্ষু দুইটা গরম হয়ে গেছে, মাথায় রক্ত উঠে গেছে। ওমর ডাক দিয়ে কয়, ওরে নাফরমান, তোর তওবার কোনো ব্যবস্থা নাই। এবার সালাবাতুল আনসারী শুধু কান্নাই করতেছেন। ওমরের দরবার থেকে ফিরা আবু বকরের দরবারে চলে যাওয়ার পর আবু বকর একই কথা বলে তাড়াইয়া দেয়। তিন নম্বরে নিয়ে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা কয়, তোমার তওবার কোনো ব্যবস্থা নাই। সালাবাতুল আনসারী শুধু একটা গুনাহ করে কান্দা, ওমরের কাছে গেলাম তওবার ব্যবস্থা হইল না, আলীর কাছে গেলাম তওবার ব্যবস্থা হইল না, আবু বকরের কাছে গেলাম তওবার ব্যবস্থা হইল না। এবার আমার নবীর দরবারে যেয়ে দেখি মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীর কাছে যাওয়ার পর, নবীর কাছে বলার পর নবী ডাইকা বলে, সালাবা, এত বড় অন্যায় করেছো, তোমার কোনো তওবার ব্যবস্থা নাই। এবার আরো চিৎকার মেরে সালাবাতুল আনসারী দৌড় মারছে, আল্লাহু আকবার। এ যুবক ভাই, কেমন তওবা? তুমি তো চব্বিশ ঘন্টায় নারীর দিকে তাকাও, প্রেম করো, জেনা করো, গুনাহ করো, নারীকে নিয়ে বিভিন্ন জায়গায় যাও, আর মাত্র হাত ধরছে, এই হাত ধরার কারণে এত কান্না, নবীও তওবার ব্যবস্থা না করার কারণে সালাবা চিৎকার মারতে মারতে কান্না করতে করতে সোজা দৌড় দিয়ে জঙ্গলায় পাহাড়ের গুহায় চলে গেছে। পাহাড়ের গুহায় যায় দিনে বলে, আল্লাহ বলেন না আল্লাহ, ও আল্লাহ, একটা গুনাহ করছি, তোমার নবীর দরবারে মাপ পাইলাম না, ওমর মাফ করে নাই, আবু বকর মাফ করে নাই, আল্লাহ কিয়ামতের দিন যদি তুমি মাফ না করো আমার রক্ষা নাই, আল্লাহ তুমি মাফ করে দাও। দিনের বেলা চিল্লায় আর আল্লাহর কাছে মাফ চায়, পাহাড়ের জঙ্গলে থাকে আর চিল্লায়, আল্লাহ মাফ করো মাফ করো। আর রাত্রের বেলা ওই জঙ্গলায় যায় সিজদায় পড়ে গভীর রাত্রে বলে, মালিক আল্লাহু আকবার, ও দয়ার মালিক, মাত্র হাত স্পর্শ করেছি, এই গুনাহ মাফের জন্য কত দরবারে গেলাম, কেউ মাফ করে নাই। আল্লাহ তুমি মাফ না করলে আমার কোনো উপায় হবে না। রাতের বেলা কান্না করে আর দিনের বেলা চিকরায় মানুষকে শোনায় আমি অপরাধী, আমি পাপী। এক মাস অথবা দুই মাস হওয়ার পর জিবরাইলকে আল্লাহ তাআলা নবীজির দরবারে পাঠাইছেন। জিবরাইল যাইয়া বলবা, ও নবী মুহাম্মদকে বলবা, নবী তুমি কি সালাবাকে সৃষ্টি করেছো না আল্লাহ সৃষ্টি করেছে? আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে, পয়গম্বর আপনি কি সালাবাকে সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছে? নবীজি ডাইকা বলে, ও জিবরাইল, সালাবাকে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে সালাবাকে তো আল্লাহ মাফ করে দিয়েছে, আপনি কেন মাফ করলেন না? আপনি কি জানেন না আল্লাহ আয়াতের মধ্যে বলে নাই, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারা যাদের নিজের নফসের উপর অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, ওই বান্দারা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ মাফ করে দেয়। তাড়াতাড়ি নবীজি আপনি সালাবাকে আপনার দরবারে আইনা কালেমা পড়ান, তওবা করাইয়া আল্লাহ তো মাফ করে দিয়েছে, আপনি ফিরাইয়া দিয়েন না। আবু বকর নবীদের দরবারে হাজির, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির। তিনজনকে নবী ডাইকা বলে, ও সাহাবীরা, আমার সালাবা যেখানে আছে খুঁজে আমার দরবারে নিয়ে আসো, আমি ওর চেহারাটা দেখতে চাই, কেমন কান্না করেছে, যার কারণে জিবরাইল আমার কাছে আইসা বলে ওকে মাফ করার জন্য। আল্লাহু আকবার। কেমন কান্না করেছে যার কারণে ফেরেশতা নবীজির কাছে আসতে বাধ্য হয়েছে। তোমার আবার গুনার কোনো অভাব নাই, কান্নার কোনো চিন্তা নাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য বের হইলেন, কোথাও খুঁজে পায় না। হঠাৎ করে খুঁজতে খুঁজতে দেখতেছে একজন আল্লাহর বান্দা যুবক কৃষক অথবা রাখাল কাজ করতেছে। রাখালকে ডাক দিয়া বলে, ও রাখাল ভাই, সালাবা নামে কোন যুবককে দেখছো কিনা? রাখাল ডাক দিয়া বলে, সালাবাকে তাকে চিনি না, তবে আমি প্রতিদিন একজন যুবককে দেখে চিৎকার মেরে বলে, আল্লাহ আমি পাপী, আমি একটা গুনাহ করছি, আল্লাহ মাফ করে দাও। প্রতিদিন চিৎকার করে আর রাতের বেলা ওই জঙ্গলায় যাইয়া সেজদায় পড়ে কান্না করে আর বলে, আল্লাহ, বলেন না আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। ও নবীর সাহাবীরা, দিনের বেলা সালাবাকে পাইবা না, সালাবাকে যদি পাইতে হয়, সালাবা সারা দিন কান্না করতে করতে রাত্রের বেলা ওই জংলায় পাহাড়ের গুহায় সেজদায় পরে কান্না করবে, রাত্রের বেলা আসলে পাইবা। এবার সালমান ফার্সি আর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্র অপেক্ষা করলেন, নিকষ কালো হয়ে গেছে, অন্ধকার। দেখলো সালাবাতুল আনসারী একজন যুবক, পনেরো বিশ বছর বয়স হবে অথবা সতেরো ষোলো বছর বয়স হবে, সেজদায় পরে কান্না করে বলে, আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। একটা গুনার জন্য মাসকে মাস কাঁদছে, কার কাছে দৌড়ায় নাই, জংলা ঘর বাড়ি সাইরা দিয়েছে, জংলার মধ্যে কান্দতেছে কান্দতেছে। সিজদা শেষ করার পর সালমান ফার্সি ডাক দেয়া বলে, সালাবা সিজদার করতে হবে না, তোমার মাফের ফয়সালা হয়ে গেছে। জিবরাইল আল্লাহর নবীর কাছে গেছে, আল্লাহর নবী তোমাকে তার দরবারে নিয়ে যাইতে বলছে, চলো। এবার সালাবাতুল আনসারী আর সালমান ফার্সি আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলায় তিনজন নবীজির দরবারে রওনা করছেন। হাঁটতে হাঁটতে ফজরের আজান হয়ে গেছে। মসজিদে নববীতে ঢোকার পর দেখে যে নবীজি দাঁড়াইয়া গেছে নামাজে। নবীজি নামাজে দাঁড়াইয়া প্রথম রাকাতে সূরা ফাতিহা শেষ করার পরে এবার তেলাওয়াত শুরু করছে, আল্লাহ হাকুমুত তাকাসুর। এই শব্দ বলার সঙ্গে সঙ্গে সালাবা চিৎকার মারছে, আল্লাহু আকবার, চিৎকার মারছে। নবীজি বুঝতে পারছে সালাবার সালমান ফার্সি তিনজন চলে আসছে আমার পিছনের কাতারে। এবার তেলাওয়াত করতে করতে নবীজি যখন বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, এতটুকু বলার সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী আবার দ্বিতীয়বার চিৎকার মারছে। চিৎকার মাইরা নামাজের কাতার থেকে বেহুশ হইয়া জমিনে পইরা গেছে, নামাজ শেষ। আল্লাহর নবী সালমান ফার্সিকে ডাক দেয়া বলে, ও সালমান ফার্সি, সালাবার গায়ের মধ্যে একটু পানি ছিটাইয়া দাও, হুশ হয়ে যাবে। সালমান ফার্সি পানি ছিটাইয়া দেওয়ার পর সালাবা কোনো লড়াচড়া করে না। সালমান ফার্সি ডাক দেয়া বলে, ও নবী গো, আপনার সালাবা তো দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি এবার কান্না করতে করতে বলে, ও সাহাবীরা, সালাবার গোসল আমি স্বয়ং নবী হাতে দেব, সালাবাকে আমি জানাজা পড়াবো, সালাবাকে আমি কাফন পরাইয়া কবরে নামাবো। নবীজি সব রেডি কইরা জানাজা পড়াবে, মাঠের মধ্যে লাশ রেডি। নবীজি এবার ঘর থেকে জানাজা পড়াবার জন্য সালাবার যাবে। নবীজি প্রতি সময় জানাজায় পাও হেঁটে হেঁটে যায়। এবার নবীজি হাতের তালুয়ার পায়ের হাঁটু দিয়া মাঠে যাইতেছে। আল্লাহু আকবার। ও দুনিয়ার যুবক ভাই, জানাজা পড়ার শেষ, কবরে নামানোর পর সাহাবীরা প্রশ্ন করলেন, নবী গো, কোনদিন তো আপনাকে হাতের তালু আর হাঁটু দিয়া ভর কইরা জানাজার ময়দানে যাইতে দেখি নাই, আজকে আপনি এমন করলেন কেন? নবীজি কান্দা কান্দা বলে, সাহাবীরা তোমরা জানো না, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না। সালাবার তো আমার মালিক, আমার মালিক আল্লাহ এমন কবুল করেছে, সালাবার তওবা কান্না আমার আল্লাহ এমন কবুল করেছে, ওর জানাজা পড়ার জন্য আল্লাহ আসমান থেকে লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা পাঠাইয়া দিয়েছে। আমি যে মাঠে হাইটা যাব পাড়া দেওয়ার জায়গা নাই, সব জায়গায় রহমতের ফেরেশতা। ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, বলেন ওই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একটা গুনার জন্য যদি সালাবা কাঁদতে কাঁদতে মাত্র হাত স্পর্শ করছে, জেনাও করে নাই, সারাটা জীবন কান্না করতে করতে মৃত্যুর কোল পর্যন্ত ডলে পড়েছে। তোমার আমার বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ, দিনে সকাল হওয়ার পরে মিথ্যা শুরু করি, ঘুমাইতে যাইতে পর্যন্ত মিথ্যা, আবার মিথ্যা, একের পর এক অন্যায় অবিচার করতে করতে, বলো তোমার আমার কান্না করা দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? খোদার করস্ত, খোদার কসম করে বলি, যদি গুনাহ অবস্থায় নাফরমান অবস্থায় তওবা না কইরা মইরা যাও, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ নবী বলেন ওই কবর কারো জন্য হলো জান্নাতের টুকরা, আবার কারো জন্য হলো জাহান্নামের গর্ত। যারা দিনদার ইমানদার আল্লাহর নবীর সুন্নাত আল্লাহর বিধান মান্না কলব পরিষ্কার কইরা চোখে কান্না লইয়া কবরে যাবে, আল্লাহর নবী বলে যারা তওবা করে কবরে যাবে তাদের জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান। খোদা না গাস্তা না ফারমান গুনাহগার হয়ে যদি কবরে যাও, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে, আল্লাহু আকবার, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে। বেনামাজি নাফরমানের কবরে নিরানব্বই সাপ। আল্লাহু আল্লাহ। বেনামাজিকে কবরে রাখার পরে ওই কবরের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাড্ডিগুলো অপর পাজরে ঢুকে থাকবে। বেনামাজি চিল্লাইবে, বাঁচাও বাঁচাও, আর তো বাঁচানোর কেউ থাকবে না। এইভাবে কিয়ামত পর্যন্ত বেনামাজির কবরে আগুন। কিয়ামতের হিসাব নিকাশ হয়ে যাবে, সমস্ত নবীরা সেজদায় পড়ে বলবে নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। ও মায়ার যুবক, দয়ার যুবক, বৃদ্ধ বাবাজিরা, কান্না না আসলে কান্নার বান করো।
কারণ দুনিয়ায় ঘরে আগুন লাগলে দুনিয়ার পানি ছাড়া নেবে না। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলে, ওই আগুনও কিন্তু চোখের পানি ছাড়া নেবে না। সবাই মাথাটা নিচা করে দাও, ডানে বামে তাকাইও না। আজকে এই তওবার রাত্রে যদি জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি ফেলাইতে পারো, আমার আল্লাহ মাফ না কইরা পারবে না। আদম সবিউল্লাহ নাফসি নাফসি, রুহি সারহুল্লাহ নাফসি নাফসি, মোহাম্মদ রাসূলুল্লাহ সিজদায় পড়বে রব্বি হাবলি উম্মতি। আমার নবী কিয়ামতের দিন সিজদায় পড়ে বলবে, মালিক গো, ওই জাহান্নামকে থামাও, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। ওদিকে জাহান্নাম ধা ধা করে সামনের দিকে আগায়, লক্ষ লক্ষ ফেরেশতারা জাহান্নামকে ধইরা রাখতে পারবে না। জাহান্নাম বলে হাল মিন মাজিদ, আল্লাহ হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আল্লাহ আমার খাওন দাও, খাওন দাও। তোমার খাওনকে বলে বেনামাজি নাফরমান সুদখোর ঘুষখোরকে জাহান্নাম আমার মধ্যে দাও। জাহান্নাম ধা ধা করে সামনে আগাইবে, আর ফেরেশতারা ধরে রাখতে পারবে না। আল্লাহ নবী বললেন, মালিক গো, জাহান্নামকে থামাও। এবার আল্লাহ তাআলা নবীদের হাতে এক ফোঁটা পানি দেবে। ও নবী গো, আপনি জাহান্নামের গায়ে পানিগুলো ছিটাইয়া দেন। আমার নবী জাহান্নামের গায়ে যখন পানি ছিটাইয়া দেবে, যেই জাহান্নাম লক্ষ লক্ষ ফেরেশতারা ধরে রাখতে পারে না, এক ফোঁটা পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে চইলা যাবে। নবী বলবে, আল্লাহ গো, এটা তুমি কেমন পানি দিলে? এটাকে তোমার কোনো রহমতের পানি না, কোনো দরিয়ার পানি না, কোনো হাউজে কাউসারের পানি না, কোনো জমজমের পানি। যেই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম ক্যাত ক্যাত কইরা পিছনে চইলা গেছে। আল্লাহ বলে, নবী গো, এটা আমার কোনো রহমতের পানি না, এটা কোনো দরিয়ার পানি না, জমজমের পানি না, হাউজে কাউসারের পানি না, নবী গো, এটা হলো ওই পানি আপনার উম্মতরা জাহান্নামের ভয় গুনাহ কইরা কান্না করে করে মসজিদ বাসাইছে, ওই পানিগুলো আমি আল্লাহ জমা কইরা রাখছি।
ওই পানিগুলা ছিটায় দেওয়ার কারণে জাহান্নাম চইলা গেছে। ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, দুনিয়ার ঘরে আগুন লাগলে দুনিয়ার পানি ছাড়া নেবে না তোমার আমার জাহান্নামের আগুন যে গুনার কারণে জ্বলে, চোখের পানি ছাড়া নেবে না। এই দুনিয়ায় আর যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া লাগতে পারে। প্রতিদিন মানুষের মরণের খবর, এজন্য আল্লাহ যেহেতু এই লাইলাতুল বরাতের রাত্রে দিয়াই আসছে, মন কি বুঝাও রে মন, আর কয়দিন বাঁচবা, তওবা করো। আর মনকে বুঝাও, যদি কান্না না আসে, মনকে যদি বুঝাইতে না পারো, চক্ষুটা বন্ধ করে মোরাকাবার মধ্যে বসে যাবা আর মনে মনে ভাববা, এই তো বুঝি আমার মৃত্যু হয়ে গেল, এই তো আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে গেছে, আমার জন্য দোকানের কাপড় রেডি হয়ে গেছে, কিছু মানুষ বাস করার জন্য বাজারে চলে গেছে, কিছু মানুষ আমার জন্য কবর করার জন্য খনন করার জন্য চলে গেছে, কিছু মানুষ আমাকে গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ফেলাইছে, এখন আমার জানাজা হয়ে যাবে, এখন আমাকে ওই নির্থর অন্ধকার কবরস্থানে নিয়ে যাইবে। এই কথা যদি মনকে বুঝাইতে পারো, আল্লাহর কসম করে বলি, আস্তে আস্তে গুনার দিকে ঝুঁক চলে যাইবে, গুনার থেকে তোমার মন ফিরা যাবে, নেকের কাজে তুমি যাইতে পারবা। এই জন্য হক্কানি আলেম ওলামার কাছে যাবা, পীর সাহেবদের কাছে যাবা, মসজিদের ইমাম হক্কানি আলেম ওলামা তাদের সম্পর্ক রাখবা, একজন ইসলামী মুরব্বী বানাবা, নিজের অন্যায়ের কথা অপরাধের কথা তওবা করার জন্য আলেমদের কাছে বলবা, ওলিদের কাছে বলবা, দেখবা আস্তে আস্তে কলব নরম হইয়া দুনিয়া বিমুখ হইয়া আখিরাত হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন। আল্লাহ তুমি আমাদের তওবাকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ যতদিন বাঁচায় রাখবা তোমার পথে রাসূলের তরিকায় যেন চলতে পারি, বলেন আমিন।